আমাদের সংবিধান বলে একজন ভিকটিমের রাইট, আমাদের সংবিধান বলে, তাই জুডিশিয়ারি অবশ্যই এটা দেবে এবং দেওয়া উচিত যে যাতে করে তারা পিও ভিজিট করতে পারে। যে ক্ষেত্রে যখন এভিডেন্স ট্যাম্পার হলো সেই ক্ষেত্রে জুডিশিয়ারি কি ভূমিকা থাকবে, সেক্ষেত্রে তো পুলিশ প্রশাসনের ভূমিকা, অ্যাডমিনিস্ট্রেশনের ফেলিওর, কার দায়িত্ব এভিডেন্স গুলোকে কালেক্ট করে রাখা? পুলিশের দায়িত্ব। কে পুলিশ মন্ত্রী? আমাদের মাননীয়া। এভিডেন্স কালেক্ট করা বা এভিডেন্স সংরক্ষণের ক্ষেত্রে জুডিশিয়ারির দায় নেই। অ্যাকিউজদের লয়ারদের কথা এবং পুলিশের লয়ারের কথা, পুলিশ যেভাবে এভিডেন্স ট্যাম্পার করেছে বিনীত গোয়েল মহাশয়ের নেতৃত্বে, সেটা আমরা জানি, সেটা হওয়া উচিত নয়। তাদের কোনো জুরিসডিকশনই নেই এটা ডিসিশন নেবার বা কোনো কিছু কমেন্ট করার, যে সেখানে পিও ভিজিটে তারা যেতে পারবেন কি পারবেন না, তারা ফার্দার পিও ভিজিট করবেন কি করবেন না, যেখানে আমরা জানি এতগুলো এভিডেন্স অলরেডি ট্যাম্পার হয়েছে। তাই প্রপার তদন্তের স্বার্থে এবং প্রপার ভাবে আমাদের নির্যাতিতাকে জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য পিওটা খুব কাছের নিকট, মানে একদম সবচেয়ে নিকটতম আত্মীয় হিসেবে নির্যাতিতার মা বাবা যিনি বেঁচে আছেন, কারণ নির্যাতিতা মৃত এই ক্ষেত্রে, তাকে খুন করা হয়েছে, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে P O visit is very much mandatory for a case. Police যখন এই ক্ষেত্রে দাঁড়িয়ে বলছে, তো সেই ক্ষেত্রে যদি ওদের কোনো রকম ফল্ট না থাকে তাহলে ওরা আটকাবে কেন? ডেফিনেটলি তাদের কোনো ল্যাকিউনা আছে ইনভেস্টিগেশনের ভিতর। এটা একদম rare rare to rarest offence, তো সেই ক্ষেত্রে জুডিশিয়ারির সংবেদনশীল ভাবে মানে সেন্সিটিভলি দেখাটাই উচিত।